নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঠান্ডার মধ্যেই বাংলায় বৃষ্টি হবে জানালো আবহাওয়া দপ্তর। পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা হানা দেবে ভারতে। একটা পশ্চিমী ঝঞ্ঝা রাত পোহালেই উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। আগামীকাল ছাব্বিশ জানুয়ারি সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর পশ্চিম ভারত এবং তারপরে উত্তর ভারতে বৃষ্টিপাত শুরু হবে। তারপরে ধীরে ধীরে কিন্তু সেই পশ্চিমী ঝঞ্ঝাটা পূর্ব দিকে সরবে, যার জেরে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এরপরে তিরিশে জানুয়ারি নাগাদ কিন্তু আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লুডি হাজির হবে উত্তর পশ্চিম ভারতে। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় শীত কিন্তু ওঠানামা করবে। কোনো কোনো জেলাতে ঠান্ডা বাড়তে পারে, কোথাও কোথাও ঠান্ডা কমতে পারে। তবে খুব বেশি ঠান্ডা কিন্তু বাড়বে না, ঠান্ডা কমার সম্ভাবনাই রয়েছে। কারণ আজকে যে তাপমাত্রা ইতিমধ্যেই রেকর্ড হয়েছে তাতে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা খানিকটা বেড়ে গেছে। যেমন নদিয়ার কল্যাণীতেই গতকাল রেকর্ড হয়েছিল নয় ডিগ্রির ঘরে, আজকে দশ ডিগ্রির ঘর কিন্তু পেরিয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু ঠান্ডা ওঠানামা করবে এবং পশ্চিমী ঝঞ্ঝা একের পর এক কিন্তু আসবে যাবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন অংশে থাকবে, বাংলায় কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে এবং কয়দিন বৃষ্টি হবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোথায় কোথায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু আকাশ পরিষ্কার থাকলেও পুরোপুরি পরিষ্কার কিন্তু নয়, হালকা ঝাপসা মতো রয়েছে, কুয়াশা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু কিছুটা মেঘলা ওয়েদার রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা মেঘলা ওয়েদার রয়েছে, সিকিমে কিন্তু মেঘ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তবে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামে হালকা হালকা মেঘ, গুয়াহাটি এবং সংলগ্ন অঞ্চলে শিলংয়ের ওপর মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশের ওপর কিন্তু হালকা কুয়াশা মেঘ মতো রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে আকাশ মোটের ওপর পরিষ্কার, হালকা ঝাপসা মতো রয়েছে, খুব একটা ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নেই। উত্তর বঙ্গোপসাগরের ছবিটা কিন্তু একই রকম, ঝাপসা মতো, খুব বেশি ভারী মেঘ কিন্তু নেই। তবে অক্ষরেখার কারণে দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের মধ্যেও হালকা হালকা মেঘ প্রবেশ করছে।
এছাড়া মধ্য ভারতে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের ওপরে হালকা হালকা মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের মধ্যেও কিছুটা মেঘ রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে পাহাড়ি অঞ্চলে ভারী মেঘ রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, সেই সঙ্গে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের মধ্যেও কিছুটা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া আগামীকাল ছাব্বিশ জানুয়ারি কিন্তু উত্তর পশ্চিম ভারতে ফের নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইরান, এদিকে আফগানিস্তান, এই অঞ্চলটা কিন্তু ভারী একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এটা আগামীকালই এরকম করে আসবে, পূর্ব দিকে সরে আসবে এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু আঘাত হানবে এই নতুন পশ্চিমী ঝঞ্ঝা। দেখতেই পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অনেকটা তীব্র আকার ধারণ করতে পারে এবং যার জেরে বৃষ্টিপাত ভালো মতো হবে উত্তর পশ্চিম ভারতে এবং আগামীতে এটা পূর্ব দিকে সরে আসলে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরের জেলাগুলিতে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন দিন বৃষ্টিপাত হতে পারে, পরপর আপনাদেরকে দেখাবো ম্যাপ থেকে। দেখুন, আজকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিকিমে, পশ্চিমবঙ্গের উত্তরে সিকিমে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার ছাব্বিশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে উত্তরের জেলাগুলো হালকা কিছু মেঘ প্রবেশ করতে পারে, খুব একটা বৃষ্টিপাত কিন্তু হবে না। সিকিমে মূলত বৃষ্টিপাত হবে আর ভুটানের মধ্যে বৃষ্টি হতে পারে। এরপর মঙ্গলবার সাতাশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে কোনো জেলায় তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাতাশ জানুয়ারি মূলত বৃষ্টিপাত হবে বেশি পরিমাণে, সেটা হচ্ছে উত্তর ভারতে, দিল্লি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরপ্রদেশ জুড়ে বৃষ্টি হবে। এছাড়া হিমাচল প্রদেশ, তারপর উত্তরাখণ্ড, চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানের মধ্যে কিছু অংশে বৃষ্টি হবে। জম্মু কাশ্মীর, লাদাখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখ। আঠাশ তারিখেও বৃষ্টিপাত হবে ওই সমস্ত অংশে, বিশেষ করে উত্তরপ্রদেশে বেশি বৃষ্টি হবে, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, এছাড়া উত্তরাখণ্ড, দিল্লি এই সমস্ত অংশে বৃষ্টিপাত হবে। আঠাশ তারিখ রাতে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝাটা পূর্ব দিকে সরছে, যার জেরে বিহারে বৃষ্টি হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আঠাশ তারিখে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘের পরিমাণ বাড়বে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে বৃষ্টিপাত হবে শিলিগুড়ি, সেই সঙ্গে দার্জিলিং, আর একটু জুম করে আপনাদের দেখাবো, কার্শিয়াং, লাভা, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি ওলদাবাড়ি, তারপরে নকশালবাড়ি, ঠিক আছে, জলপাইগুড়ি, ইসলামপুরে এদিকেও কিছুটা বৃষ্টি হতে পারে, তারপরে চোপড়া, সোনাপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগঞ্জ এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত কিছুটা হতে পারে। সেই সঙ্গে ধূপগুড়ি, রামসাই, রাজগঞ্জ, বীরপাড়া, এদিকে হাসিমারা, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ ওই বিকাল থেকে রাতের মধ্যে, ঠিক আছে। এছাড়া সিকিম এবং ভুটানে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ। তারপরে বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেঘলা মেঘলা থাকতে পারে কিছু কিছু অংশে দার্জিলিংয়ে এবং আশেপাশের অঞ্চলে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উনত্রিশ তারিখ নেই। তিরিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই পশ্চিমবঙ্গের মধ্যে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার জন্য সতর্কবার্তা জারি করা হলো, সেই সঙ্গে কুয়াশার সম্ভাবনা কোন কোন জেলায় থাকবে আপনাদের পরপর দেখাচ্ছি। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে এবং তারপরে আগামীকাল ছাব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা হতে পারে। সেই সঙ্গে বাকি জেলাগুলো অর্থাৎ কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে কোনো জেলায় তেমন কোনো বিশেষ ওয়ার্নিং নেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা থেকে সাতাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত হবে ঘন কুয়াশা হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বিশেষ ওয়ার্নিং নেই। এবার আমরা দেখে নেব হালকা মাঝারি কুয়াশা কোথায় কোথায় হতে পারে। বলা হচ্ছে আগামী পাঁচ দিন উত্তরবঙ্গে সকালবেলায় এক বা দুটি স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলির এক বা দুটি স্থানে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে দ্বিতীয় দিনে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলির এক বা দুটি স্থানে সকাল থেকে কিছু কিছু সময় কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবারে ম্যাপ থেকে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি রেকর্ড হয়েছে, কোথায় কোথায় তাপমাত্রা বাড়লো কমলো আমরা পরপর আপনাদের দেখাবো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও, সেখানে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে গেছে, তিন পয়েন্ট আট ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে দার্জিলিং পিটিওতে। ঠান্ডা কিন্তু জোর কদমে পড়ছে দার্জিলিংয়ে। দার্জিলিং প্রপারে চার পয়েন্ট ছয় ডিগ্রি, কালিম্পং এএমএফও সেখানে নয় পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পং প্রপারে নয় পয়েন্ট ছয়, শিলিগুড়ি পিটিও এগারো পয়েন্ট সাত, বাগডোগরা তেরো পয়েন্ট চার, জলপাইগুড়ি বারো পয়েন্ট ছয়, আলিপুরদুয়ার তেরো ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফও বারো পয়েন্ট চার, কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি বারো পয়েন্ট এক, রায়গঞ্জে তেরো পয়েন্ট তিন, মাঝিয়ান এএমএফইউ এগারো পয়েন্ট ছয়, মালদায় কিন্তু অনেকটা বেশি আছে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি, তবে বালুরঘাটে এগারো পয়েন্ট আট ডিগ্রি। তো উত্তরবঙ্গে ওপরের দিকে কিন্তু ভালো মতো ঠান্ডা পড়ছে, বিশেষ করে দার্জিলিং এবং সংলগ্ন অঞ্চলে ভালো ঠান্ডা রয়েছে, তবে মালদার দিকে ঠান্ডা কিন্তু কম রয়েছে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে বারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, কৃষ্ণনগরে তেরো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন বারো পয়েন্ট এক, সিউড়ি এগারো পয়েন্ট দুই, পানাগড় বারো পয়েন্ট চার, বর্ধমান তেরো পয়েন্ট ছয়, এছাড়া আসানসোল তেরো পয়েন্ট এক, পুরুলিয়া বারো পয়েন্ট চার, বাঁকুড়া তেরো ডিগ্রি সেলসিয়াস, এছাড়া মগরা চোদ্দো ডিগ্রি, কল্যাণী দশ পয়েন্ট সাত ডিগ্রি, সেই সঙ্গে ঝাড়গ্রাম এগারো পয়েন্ট পাঁচ, মেদিনীপুর চোদ্দো পয়েন্ট এক, ব্যারাকপুর বারো পয়েন্ট দুই, দমদম তেরো পয়েন্ট আট, এছাড়া বসিরহাটে তেরো পয়েন্ট পাঁচ, সল্টলেক পনেরো পয়েন্ট তিন, কলকাতা পনেরো পয়েন্ট চার, উলুবেড়িয়া তেরো পয়েন্ট পাঁচ, কলাইকুণ্ডা তেরো পয়েন্ট আট, খড়গপুর এমএফু সেখানে তেরো পয়েন্ট পাঁচ, হলদিয়াতে পনেরো পয়েন্ট ছয়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার পনেরো পয়েন্ট তিন, ক্যানিং বারো পয়েন্ট ছয়, কাঁথি চোদ্দো পয়েন্ট পাঁচ, দীঘা চোদ্দো পয়েন্ট তিন, কাকদ্বীপ এমএফু সেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে পনেরো পয়েন্ট তিন ডিগ্রি। তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নদিয়ার কল্যাণীতে দশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। এটা গত চব্বিশ ঘন্টার তুলনায় কিন্তু সামান্য কিছু বেড়েছে। এছাড়া উত্তরবঙ্গের মধ্যে সমভূমি অঞ্চলে এমএফইউ মাঝিয়ানে এগারো পয়েন্ট ছয় ডিগ্রি সর্বনিম্ন রেকর্ড হয়েছে। পার্বত্য অঞ্চলে দার্জিলিং পিটিওতে ঠান্ডা ভালোই পড়ছে, তিন পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আলিপুর কলকাতায় পনেরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, বলা হচ্ছে এটা স্বাভাবিকের থেকে এক দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল, ঠিক আছে। এবং হালকা থেকে মাঝারি কুয়াশা গত চব্বিশ ঘন্টায় লক্ষ্য করা গেছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার এই জেলাগুলির মধ্যে কিছু কিছু অংশে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে, পরপর আপনাদেরকে জানাবো। তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূবালি হার অক্ষরেখা রয়েছে, যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ু উপকূল এবং শ্রীলঙ্কা উপকূলের ওপর ছিল। এটা কিন্তু অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে বলা হচ্ছে কোমরিন এরিয়া থেকে উত্তর কেরালা উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা দক্ষিণ পূর্ব আরব সাগরের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যেটা জম্মু কাশ্মীর এবং সংলগ্ন হিমাচল প্রদেশের উপর ছিল। এই মুহূর্তে সেটা অবস্থান পরিবর্তন করে হিমাচল প্রদেশ এবং সংলগ্ন পাঞ্জাবের উপর অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়, এবং এটা মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা ট্রাফ রয়েছে, আরও একটা ট্রাফ যেটা দক্ষিণ পাঞ্জাব থেকে কচ্ছ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা পশ্চিম রাজস্থান হয়ে তারপরে উত্তর গুজরাট হয়ে এটা কিন্তু বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে বলা হচ্ছে উত্তরপ্রদেশের মধ্যভাগে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার মধ্যে। একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিমও আছে, এটা উত্তর পূর্ব ভারতের ওপর অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এটার গতি একশো তিরিশ নটস। এছাড়া বলা হচ্ছে আগামীকাল ছাব্বিশ জানুয়ারি উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটা ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে। তারপরে কিন্তু আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতে আগামী তিরিশ জানুয়ারি রাতে। দেখতে পাচ্ছেন তো, পরপর দুটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে আঘাত হানবে। এর জেরে বিশেষ করে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে বৃষ্টি বাড়বে এবং স্নোফল বাড়বে। সেই সঙ্গে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ এই রাজ্যগুলো কিন্তু আগামী তিন দিনে ভালো বৃষ্টি হতে পারে।